ধর্ষণ মামলায় অভিযুক্ত অবস্থায় কারাগারে বসেই সেই মামলার বাদী নারীকে বিয়ে করেছেন গায়ক মাইনুল আহসান নোবেল। উনিশ জুন কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ফটকে দাঁড়িয়ে সম্পন্ন হয় বিয়ের আনুষ্ঠানিকতা। সেখানে উপস্থিত ছিলেন দুই পক্ষের চারজন ঘনিষ্ঠ সাক্ষী। নোবেলের পক্ষ থেকে আদালতে লিখিতভাবে বিয়ে করার জন্য অনুমতি চাওয়া হয়েছিল। নোবেলকে বিয়ের অনুমতি দেন আদালত। ঘটনা শুরু হয় মে মাসে। নোবেল এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছেন, এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যা দেখে মেয়েটির মা বাবা তাকে চিনতে পারেন। পরে তারা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করে ঘটনা জানান। উনিশ মে রাত দশটার দিকে ডেমরার একটি বাসায় অভিযান চালিয়ে ওই নারীকে উদ্ধার করে পুলিশ। সাত মাস ধরে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ আনা হয় নোবেলের বিরুদ্ধে। এরপর ধর্ষণ মামলায় গ্রেফতার হয়ে তখন থেকেই কারাগারে আছেন গায়ক নোবেল। যদিও নোবেলের আইনজীবী আদালতের কাছে দাবি করেছিলেন, অভিযোগ আনা ওই নারী তার স্ত্রী, তিনি ধর্ষণ করেননি। তবে আদালতে কাবিননামা জমা দিতে পারেননি নোবেলের আইনজীবী। সে সময় ডেমরা থানার পুলিশ আদালতকে জানিয়েছিল, দু হাজার আঠারো সালে ফেসবুকে ওই নারীর সঙ্গে পরিচয় হয় নোবেলের। এরপর দীর্ঘদিন কথাবার্তা চললেও দু হাজার তেইশ সালের বারো নভেম্বর নোবেল তার স্টুডিও দেখানোর কথা বলে ওই নারীকে ডেমরায় নিয়ে যান। রাতে সেই নারী বেরিয়ে যেতে চাইলে ফোন কেড়ে নিয়ে ভেঙে ফেলেন এবং সেখানেই ঘটে ধর্ষণের ঘটনা। তারপর ভয় দেখিয়ে তাকে সাত মাস ধরে আটকে রাখা হয় বলে অভিযোগ ওঠে।